জামাত প্রার্থী শিশির মনিরের নির্বাচনী বৈঠকে আওয়ামী লীগ নেতার বক্তব্য, ক্ষুব্ধ সাধারণ মানুষ। সুনামগঞ্জ ২ আসনে জামাতের প্রার্থী ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সেক্রেটারি মোহাম্মদ শিশির মনিরের নির্বাচনী বৈঠকে বক্তব্য দিয়েছেন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাবেক নেতা। মঙ্গলবার ১৩ জানুয়ারি বিকেলে দিরাই উপজেলার রাজানগর ইউনিয়নের চকবাজার এলাকায় অনুষ্ঠিত ওই বৈঠকের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা যায় মাইকে বক্তব্য দিচ্ছেন গোলাপ মিয়া নামে এক ব্যক্তি, যিনি আগে রাজানগর ইউনিয়ন আওয়ামী লীগ ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তার পাশে বসে থাকতে দেখা যায় জামাত প্রার্থী মোহাম্মদ শিশির মনির। বক্তব্যে গোলাপ মিয়া ভোটকে উন্নয়নের মূল হাতিয়ার হিসেবে উল্লেখ করেন। তিনি বলেন, ঘর, দরজা, তালা আর চাবির উদাহরণ টেনে ভোটই হচ্ছে সবচেয়ে ছোট কিন্তু সবচেয়ে শক্তিশালী চাবি। সেই চাবি কার হাতে দেওয়া হবে তা নিয়ে এলাকার মানুষকে সিদ্ধান্ত নিতে হবে। তার মতে দিরাই সাল্লার জন্য সেই যোগ্যতা রয়েছে মোহাম্মদ শিশির মনিরের। স্থানীয় সূত্র ও ভিডিও বিশ্লেষণে জানা গেছে, একই বৈঠকে বক্তব্য দেন রাজানগর ইউনিয়ন পরিষদের ৭ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য রেনু মিয়া, ৮ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য খসরু মিয়া এবং আলতাবুর রহমান। এলাকাবাসীর ভাষ্য অনুযায়ী তারা সবাই অতীতে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। বক্তব্য দেওয়ার বিষয়ে গোলাপ মিয়া জানান, বর্তমানে তার কোনো দলীয় পদ নেই এবং আওয়ামী লীগের রাজনীতি এখন নিষিদ্ধ। তিনি আরও জানান, ভোটাধিকার প্রয়োগ করতে হবে কাউকে না কাউকে। এলাকার স্বার্থ বিবেচনা করেই একজন সাধারণ ভোটার হিসেবে তিনি ওই বৈঠকে কথা বলেছেন। একইভাবে রেনু মিয়া, খসরু মিয়া ও আলতাবুর রহমানও বর্তমানে কোনো দলীয় দায়িত্বে নেই বলে দাবি করেন তিনি। এ বিষয়ে জানতে শিশির মনিরের সঙ্গে মুঠোফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তার সঙ্গে কথা বলা সম্ভব হয়নি। এ ঘটনা দিরাই সাল্লা এলাকায় তীব্র আলোচনা তৈরি করেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নিষিদ্ধ দলের সাবেক নেতাদের প্রকাশ্যে জামাত প্রার্থীর পক্ষে অবস্থান নেওয়া আসন্ন নির্বাচনে ভিন্নধর্মী রাজনৈতিক বাস্তবতার ইঙ্গিত দিচ্ছে। উল্লেখ্য, দুর্গাপূজার একটি অনুষ্ঠানে গিয়ে জামাত নেতা শিশির মনির হিন্দু ধর্মাবলম্বীদের উদ্দেশ্যে বলেন, আমরা একই মুদ্রার এপিঠ ও ওপিঠ। এপিঠে আছে শাপলা, ওপিঠে আনারস। আমরা একই মুদ্রার এপার ওপার, একদিকে রোজা অপরদিকে পূজা। এই রোজা ও পূজা মিলে বাংলাদেশ, রোজা আর পূজা মিলে ভাটি বাংলা। একসাথে মিলে আমরা একসাথে বড় হব, একসাথে বেঁচে থাকব, একসাথে সংগ্রাম করব। এ বক্তব্য নিয়ে বিতর্ক দেখা দিলে ফেসবুকে ভিডিও বার্তায় তার ব্যাখ্যা দেন শিশির মনির। এতে তিনি বলেন, এক অনুষ্ঠানে আমি বলেছিলাম আমরা এক মুদ্রার এপার আর ওপার, একদিকে রোজা অন্যদিকে পূজা, রোজা আর পূজা মিলেই বাংলাদেশ। কিন্তু আমি যে প্রেক্ষাপটে কথাটি বলেছিলাম সেটি সঠিকভাবে না বুঝে অনেকেই ভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। আমার বক্তব্যের মূল ভাব ছিল হিন্দু ও মুসলমান মিলেই বাংলাদেশ। বাংলাদেশকে যদি আমরা একটি মুদ্রার সঙ্গে তুলনা করি, তবে সেই মুদ্রার এক পাশে রয়েছেন মুসলমানরা যারা রোজা পালন করেন, অন্য পাশে রয়েছেন হিন্দুরা যারা পূজা উদযাপন করেন। এটি রোজা ও পূজাকে একসঙ্গে মিশিয়ে ফেলার কোনো প্রচেষ্টা নয়, বরং বোঝাতে চেয়েছি এই দুই ধর্মের মানুষই এই দেশের অবিচ্ছেদ্য অংশ।